প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের দ্বিতীয় ক্লাস। আমরা এই ক্লাসে দেখব কিভাবে পেজটাকে অপটিমাইজেশন করতে হয়, সেই বিষয়গুলো আমি দেখব। কথা না বাড়িয়ে আমি স্ক্রিন শেয়ার করছি। আমরা দেখেছি একটা পেজ ক্রিয়েট করেছি, পেজের একটা নাম দিয়েছি মোটামুটি। এখন আমাদের এখানে দেখেন, এখানে প্রথমে আমাদের এই ইউআরএলটাকে চেঞ্জ করতে হবে। দেখেন এখানে ইউআরএলটা আছে, এই ইউআরএলটা আমরা চেঞ্জ করবো। এটা কিন্তু হিজিবিজি একটা ইউআরএল দেওয়া আছে, এটা কিভাবে করতে হয় সেটা আমরা দেখবো। আর এখানে পেজের নামটা আমাদের হবে রিক্রিয়েশন, কিন্তু এখানে অন্য নাম দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব রিক্রিয়েশন নামটা আবার পুনরায় সেট আপ করার জন্য। এই দুইটা বিষয় আমরা দেখব। এর জন্য আমাদের যেতে হবে এই যে লোগো চিহ্নটা অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে এই যে সেটিংস প্রাইভেসি, এটা ক্লিক করবো। এবার সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলে আমরা ওখানে যেতে পারবো। দেখেন এখানে চলে আসছে। একটু নিচে এসে দেখেন পেজ সেটআপ, এখানে ক্লিক করলে পেজ সেটআপ আসবে। নাম, নেমে গিয়ে আমরা একটু নেমটা একটু চেঞ্জ করার চেষ্টা করি, এডিট নেম, এখানে গিয়ে আমরা দেব রিক্রিয়েশন। আমরা বানানটা এখান থেকে নিয়ে নেই, রিক্রিয়েশন বি, এই নামটা থাকে। হ্যাঁ, এরপর রিভিউ চেঞ্জ, এখানে ক্লিক করে এখানে পাসওয়ার্ডটা দিতে বলছে, আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিই। আপনার যে ফেসবুকের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এখানে বলছেন creating content with this name is not allow, try recreation B D. ঠিক আছে, রিক্রিয়েশন বিডি এটা নিচ্ছে না, দেখি নেবে কিনা। না, রিল্যাক্সেশন, রিল্যাক্সেশন বিডি আসছে, যা ঠিক আছে, এটা আমরা পরে দেখব। মানে এখান থেকে ওইভাবে চেঞ্জ করতে হবে। রিক্রিয়েশন আবার দিয়ে দিই, রিক্রিয়েশন বাংলায় লিখি, এটা নিতে পারে হয়তো, এটা হয়তো নিতে পারে।
যদি না নেয় মনে করুন পাঁচ ছটা সমস্যা আছে, আপনি নিয়ে নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। সম্ভবত নিয়েছে মনে হয়, নিয়েছে মনে হয় সম্ভবত। আমরা একটু রিফ্রেশ করি তাহলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ নিয়েছে, দেখুন ডিক্রেশন অলরেডি নিয়েছে। এখন আমরা এখানে ইউআরএলটাকে আমরা চেঞ্জ করব। ইউআরএল ক্লিক করে এখানে আমরা রিক্রিয়েশন দিয়ে দেবো, R E B I recreation available নিয়েছে রিক্রিয়েশন বা ছোট। এখন আমাদের ইউআরএলটাও চেঞ্জ হয়ে গেছে অলরেডি। দেখেন আমরা যদি এখান থেকে গিয়ে রিক্রিয়েশনে ক্লিক করি তাহলে এই যে চলে আসছে, দেখছেন ফেসবুক ডট কম রিক্রিয়েশন। এখন আর কিন্তু হিজিবিজি নেই, ঠিক আছে। তাহলে আমাদের এই পেজটা, এই লিঙ্কটা যদি কেউ ক্লিক করে তাহলে আমাদের এই পেজটাকে এখন দেখতে পাবে। এটা দিলে দেখেন ওপেন হয়ে যাবে, ঠিক আছে, আমাদের পেজটা ওপেন হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আসেন এখানে আরো কি আছে, আমাদের আরো অনেক কিছু সেট আপ বাকি আছে, আমরা দেখবো একটা একটা করে কি করবে। Connect Instagram account, link website, আমরা একটা ওয়েবসাইট এখানে যে ক্লিক করব, ক্লিক করে কন্ট্যাক্ট ইনফরমেশন দেখি আমরা, অ্যাবাউট, মেনশন পোস্ট, প্রাইভেসি, এগুলো দরকার নাই। অ্যাট ওয়ার্কস কোথায় কাজ করবেন সেটা দেবেন, আমরা সারা Bangladesh. Place lived at current city, place lived আপনি কোথায় বসবেন এটা আমাদের দেওয়া দরকার। রাজৈর, একটা চাইছে মনে সম্ভবত, এটা দিই সেভ। আচ্ছা পেজ ট্রান্সপারেন্সি দেখতে পারেন, ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ এটা দরকার নেই, ডিটেলস অ্যাবাউট, এখানে যা যা আছে আপনার যদি কিছু দিতে হয় সেটা দিয়ে নেবেন, আর না দিলে সমস্যা নেই, তবে ঠিকানাগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। এখানে দেখি আমাদের এখানে কি কি সেট আপ করা আছে। ওকে, এই যে website link, add website link, এখানে গিয়ে আপনার ওয়েবসাইটটা দিতে পারবেন। আমার ওয়েবসাইট দিলাম ধরেন W W W dot G R O W U P grow up I T C N T R center dot com, আমি আমার ওয়েবসাইটটার ঠিকানা দিয়ে দিলাম। ওকে, এরপর অ্যাড সোশ্যাল লিঙ্ক, আমি যদি মনে করি যে আমার ইউটিউবের লিঙ্কটা দেবো অথবা ইনস্টাগ্রাম দেবো, দেখেন ইনস্টাগ্রাম চাচ্ছে, এখান থেকে অনেকগুলো দিতে পারি, যে আমি ইউটিউব দিতে পারি, আমাদের টিকটক দিতে পারি, এই যে টিকটক আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো লিঙ্ক এখানে দিতে পারবেন, ঠিক আছে। এগুলো এখানে ক্লিক করলে কি কি দিতে পারবেন সব দেওয়া আছে। আর যদি আপনি অ্যাড করতে চান সেটাও অ্যাড করতে পারেন, অ্যাড সোশ্যাল লিঙ্ক, মনে করেন আর একটা দিলেন, তারপর আর একটা দিবেন, মনে করেন এখানে ইউটিউব দিলেন, ইনস্টাগ্রাম দিলেন, এটা লিঙ্কডইন দিলেন, আপনার ইচ্ছে, ঠিক আছে। এগুলো দিয়ে পিন্টারেস্ট দিতে পারবেন, আপনার যেটা যেটা প্রয়োজন সেটা সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে লিঙ্কটা এনে দিয়ে দিলে হবে। যেমন আমি ইউটিউবের লিঙ্ক যদি দিতে চাই, আমি এখান থেকে আমার ইউটিউবে যাব, আচ্ছা ওকে, আমার ইউটিউবটা ওপেন হবে, ওপেন হবে, আমার ইউটিউবের লিঙ্কটা আমি নিয়ে আসবো। ওকে, কারণ আমি এই যে ইউটিউবের লিঙ্কটা আমার নিয়ে আসলাম, কপি করে এনে এখানে এসে আমরা এটা দিয়ে দেবো, এটা দিয়ে দিয়ে দিলাম। এরপর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি আমার থাকে, আমার আছে I N S Instagram, এটা ওপেন করি। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটু সমস্যা আছে, এখন লগ ইন হচ্ছে না, এটা পরে দেখবো। টিকটক নিয়ে আসতে পারি, টিকটক দিয়ে দিই। আমি একটা একটা করে উদাহরণ হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমি এই লিঙ্কটা নিয়ে আসলাম, এনে আমি এই টিকটকটা এখানে দিয়ে দিলাম। ওকে, এরপর লিঙ্কডইনটা যদি আমি দিতে চাই তা আমি নিয়ে আসতে পারবো। এখানে গেলে দেখেন এখানে লিঙ্কডইনে যে অ্যাকাউন্ট আছে, ভিউ প্রোফাইলে ক্লিক করলে অটোমেটিকলি আমার লিঙ্কডইন প্রোফাইল চলে আসবে। হোমে যদি ক্লিক করি সেটা পাবো। তবে আমি এখান থেকে আমার ভিউ প্রোফাইলে এটি দিলাম, আমার প্রোফাইলে যাই। এখন আমি এখান থেকে আমার এই লিঙ্কডইনের লিঙ্কটাকে নিয়ে এখানে দিয়ে দেবো। এই যে নিয়ে আসছে এটাকে বলা হয় ইউআরএল। এরপর সেভে দিয়ে দেবো, তাহলে তিনটা আমার অটোমেটিকলি সেভ হয়ে যাবে। এখানে এই লিঙ্ক তিনটা সেভ হয়ে যাবে। এখানে অ্যাড প্রাইস রেঞ্জ এগুলো দরকার নেই, অ্যাড সার্ভিস এগুলো, অ্যাড ল্যাঙ্গুয়েজ এগুলো কিছু দরকার নেই আমাদের, এগুলো আমাদের সবকিছু থাকবে অটোমেটিকলি। এখন একটা কাজ আছে কি, ধরেন কেউ একজন এসে আমার পেজে নক দিল, কিন্তু তাকে একটা আমার পেজের অটোমেটিকলি একটা মেসেজ সেট আপ করে দেওয়া, এটা আমাদের খুবই দরকার। এখান থেকে আমরা একটু বের হই। এখন এই যে যে মেসেজ অপশন, এখানে আমরা ক্লিক করলে আমাদের একটা বিজনেস মেটা বিজনেস সুইটসে নিয়ে যাবে। সুইচে নেওয়ার পরে দেখেন এইখানে একটা অপশন আছে অটোমেশন, এই যে অটোমেশন, এটা আমরা ক্লিক করলে আমাদের অটোমেশন টুলসটা ওপেন হবে। এইখান থেকে ইনস্ট্যান্ট রিপ্লাই ট্রাই it, এটা আমি ক্লিক করে দেবো, এটা অন করে দেবো, মেসেজ অন সেকশন। দেখেন একটা মেসেজ আসছে, thank you contacting আস, ঠিক আছে। আমরা ইচ্ছা করলে এটা আবার চেঞ্জ করে দিতে পারি, আপনার ইচ্ছা মতো আপনি লিখতে পারবেন। আমি লিখলাম স্বাগতম, welcome, welcome my call me any help, zero one seven two one three double one three seven nine. আমি তাকে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, যদি ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করতে হয় তুমি এখানে আমার তোমাকে স্বাগতম, তুমি আমাকে এটা কল দাও যে কোনো সাহায্যের জন্য। সেভ সেন্সে ক্লিক করে দিলাম। যদি এখান থেকে সেভ হচ্ছে না, আমরা পরবর্তীতে সেভ করে নেবো, সমস্যা নেই, হয়ে যাবে। এটা কপি করে রাখলাম। আবার ইনবক্সে আমি ক্লিক করলাম, অটোমেশনে চলে গেলাম, ইনস্ট্যান্ট রিপ্লাই হলে ফ্রিকোয়েন্সি অ্যাড করছেন, এটা আমরা ওপেন করে দিলাম। এখানে ফ্রিকোয়েন্সি অ্যাড কোশ্চেন নিয়ে আসতে পারেন আপনি, অ্যানাদার অ্যাড কোশ্চেন, এখানে কোশ্চেন এবং অ্যান্সার আপনি দিতে পারবেন। যদি আমরা কোশ্চেন দিই, আপনি কি ধরনের আপনার সার্ভিসটি কেমন দিতে পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো জায়গায় আপনার মাসিক মাসিক মান্থলি প্রাইস কত, how much P R I C price for month, M O M month, how much price for month, how much price of month for service. এখন এটা দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম P L E S please We should we should a meeting. Can you give me time? তুমি কি আমাকে টাইম দিতে পারবে? সে কি করবে, সে আপনাকে অবশ্যই একটা টাইম দিয়ে দেবে, ঠিক আছে? এটা আমরা সেভ চেঞ্জ করে দিলাম। ওকে ওকে আমরা ইনবক্সে চলে যাই, একটা রিফ্রেশ করি। দেখেন এখানে কিন্তু সেট আপ এখনো হয়নি, না হলে সমস্যা নেই, আমরা এখান থেকে পেয়ে যাব। সাইট আসলো না কেন? এই যে আসছে, দেখেন ইনস্ট্যান্ট রিপ্লাই, এটাও আমরা অন করে দিই। এখন এখান থেকে আমরা এডিট করলে আমরা দেখতে পাবো যে আসলে আমাদের এডিটটা ঠিক আছে কিনা। না, এডিটটা ঠিক হয়নি, ঠিক আছে। Thank you for contacting us, please please knock me, N O C K knock me, one seven two one three double one three seven nine. আমি এটা দিয়ে সেভ চেঞ্জ করে দিই। হ্যাঁ, এটা দেখেন এবার সেভ নিয়ে নিছে। এখন সমস্যা নাই, যদি কেউ আমাকে মেসেজ করে সাথে সাথে ওই ওইটা চলে যাবে। তো এটা চেঞ্জ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এটা হয়তো এখানে রিফ্রেশ দিতে হবে, তারপরে এটা দেখা যাবে, সমস্যা নেই। আমরা দেখি দ্বিতীয়টা, আর অ্যান্সার the questions. এখানে দেখেন অলরেডি আমাদের সেট আপ হয়ে গেছে এক নম্বর কোশ্চেন। আমরা আরো আরো কোশ্চেন দিতে চাই তাহলে এখানে দিতে পারি। দ্বিতীয় কোশ্চেন আপনি আরো দিতে পারবেন, ঠিক আছে। W H A T what K I N D kinds of S R V I C service, কি কি সার্ভিস দিবেন? প্রথমে প্রশ্নটা হওয়া উচিত। এক number S O C I L social media social media management, দুই নম্বর Facebook campaign, তিন নম্বর S T O story telling content. আমি কয়েকটা লিখতে পারি, ঠিক আছে, কন্টেন্ট এটা দিয়ে সেভ দিয়ে দেন। তাহলে দুইটা এখানে চলে গেছে। এরপর আপনারা কি করবো, আমরা দেখেন আমরা এখন আমরা এই পেজে চলে যাই, পেজে একটা রিফ্রেশ করি, এটা আমরা কেটে দেই। যদি এটা আমরা কিন্তু আমাদের এইখান থেকে দেখতে পাবো না, আমরা আর একটা পেজে গিয়ে আমরা দেখতে হবে, আমাদের আর একটা ব্রাউজারে গিয়ে আমরা এই ব্রাউজারে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে আসলে আমাদের এটা তৈরি হয়েছে কিনা। এখান থেকে এই পেজটা লিঙ্ক করি, এই পেজটা আমাদের সরাসরি ওপেন হয়ে যাবে এখনই। ওকে, আমরা ওটা লাইক দিই। এইখানে আমরা মেসেজটা একটু ওয়েট করি, এটা ওপেন হচ্ছে। কারণ এই মেসেজটা ওপেন করলাম, ওপেন করলে আমরা দেখতে পাবো এখানে আমাদের এটা অটোমেশনটা কাজ করে কিনা। এই দেখেন একটা, একটা দুইটা প্রশ্ন আছে, how much price of month for your service R what kind of service, দুইটা আসছে। কিন্তু আমরা প্রথম যদি দেই হাই, ও আমাকে সরাসরি একটা অ্যান্সার দেবে। কি অ্যান্সার দেবে? ওই যে দেখেন, hi thanks for contact, please knock me, এই যে আমি যেটা দিয়েছি সেটা কিন্তু ও দিয়ে দিয়েছে, দেখছেন। আর যদি আমরা ওই কোশ্চেনের অ্যান্সারটা দিতাম, প্রশ্নটা দিতাম, ওই প্রশ্নের অ্যান্সার দিত, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তাতে আমাদের কি সহজ হবে, কেউ যদি নক দেয়, আপনি আসলে কিন্তু একটা গ্রুপে তারা যুক্তি করাইতে চান, বারবার আপনার গ্রুপটা থেকে সেন্ড করতে হবে, এটা করতে হবে না। পরে অটোমেটিকলি সেট আপ করে দিলাম, আমরা গ্রুপ লিঙ্কটা দিয়ে দিলেন, ও অটোমেটিকলি এখানে চলে যাবে, ওই গ্রুপে যে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তীতে আপনি তাদের নিয়ে ওয়েবিনার করতে পারবেন, সেমিনার করতে পারবেন আপনার ইচ্ছা। যেটা আপনার একটা অ্যাসিস্ট্যান্ট লাগতো, সেই অ্যাসিস্ট্যান্টের কাজটা ফেসবুকে আরো চ্যাট জিপিটি আছে, ঠিক আছে, চ্যাট জিপিটি না, আমাদের আরো অ্যাডভান্সলি ভাবে আছে, টোটালি মনে করেন কন্ট্রোলি করা, অটোমেটিকলি মেসেজ, আপনি যে কোনো প্রশ্নের উত্তর দেন না কেন তার তার উত্তরের অ্যান্সার এই ফেসবুক দিয়ে দেবে, ঠিক আছে। সেটা অনেক ইসে আমাদের অ্যাডভান্স ক্লাসে, এখন অতটুকু আমাদের এতটুকু জানলে যথেষ্ট ইনশাল্লাহ।
তাহলে আমরা এখন এটা থেকে বের হয়ে যাই, এটা আমাদের এখন এই মুহূর্তে দরকার নেই। মোটামুটি আমরা automation page set up complete হয়ে গেল। এখন আছে একটা শিডিউল পোস্ট আমরা কিভাবে করি, যে পোস্ট ডিজাইন গুলো করবো। এই পোস্ট ডিজাইন গুলো দেখেন, আরো যদি কোনো কিছু বাকি থাকে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যে কানেক্ট ইনস্টাগ্রাম প্রোফাইল, এটা আপনারা কিভাবে করবেন, এটা যদি আমরা নক দিই তাহলে দেখেন এখানে কিন্তু চলে আসবে, এখানে চলে আসবে যে কানেক্ট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এখানে আসবেন, এবার কানেক্টে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, তখন এখানে একটা প্রোফাইল চলে আসবে, মানে আপনার লগ ইন করতে বলবে। এখানে লগ ইন করলেই আপনি এটা করতে পারবেন। এখানে কি করবেন, আমরা সেই ইনস্টাগ্রামে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আপনার যে ইউজার নেম সেটা দেবেন, পাসওয়ার্ডটা দেবেন, এরপর লগ ইনে ক্লিক করবেন, অটোমেটিকলি এটা কানেক্ট হয়ে যাবে ইনস্টাগ্রামটা, এক ক্লিকই হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন কিভাবে সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন। এখন যাই হোক আমরা আরেকটু ভিতরে দেখবো যে পেজ ডিটেলস এখানে কি কি আছে। এই দেখেন পোস্ট পেজ সেটআপ, এখানে পেজ ডিটেলস আমরা যদি ক্লিক করি পেজ ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি পেজ ডিটেলসে কি কি আছে, এটা আমরা কি কি করেছি সব কিন্তু এখানে সম্পূর্ণ কিছু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। যদি আমরা একটু এসে যাই, একটু ব্যাগে যাই, আমরা পেজ সেটআপসে আবার ক্লিক করলাম। এখন দেখেন এইখান থেকে এসে আপনি কিভাবে অ্যাক্সেসটা দেবেন। আপনি একটা পেজ বানাইছেন বায়ারের জন্য, এখন বায়ারের জন্য যদি আপনার কাছে অ্যাক্সেস থেকে যায় তাহলে তো হবে না, এটা বায়ারকে কিন্তু আবার আপনার দিতে হবে। সেটা দেবেন কিভাবে, এই যে যে পেজ অ্যাক্সেস দেখছেন লেখা আছে, এটা দেওয়ার জন্য আপনি প্রথম থেকে আমি আবার শিখিয়ে দিই। ধরেন পেজ আপনি ওপেন করলেন, এই যে পেজ ওপেন করছেন, আপনি পাবেন কোথায়, এই যে আপনার লোগো ডান পাশে অ্যাকাউন্ট আপনি দেখতে পাচ্ছেন, এখানে যে ক্লিক করবেন, ক্লিক করবেন সেটিংসে ক্লিক করবেন, আবার সেটিংসে ক্লিক করবেন, তখন যে ইন্টারফেসটা চলে আসবে এখানে এসে বাম পাশে এসে নিচে এসে দেখবেন যে পেজ সেটআপ, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ অ্যাক্সেস এটা ক্লিক করবেন। এখন দেখেন এইখানে একটা মাত্র অ্যাক্সেস আছে, আমি এখন অ্যাড নিউতে ক্লিক করব, আট অ্যাক্সেস আমি দেবো, ধরেন যারে দেবো আমি আর একটা প্রোফাইলে নেই আল মামুন, দেখেন আমার আল মামুন দিয়ে অনেকগুলো পেজ চলে আসছে, তাই না? এখন ধরেন আমি আল মামুন দিয়ে এইটা নেব, আল মামুন এফবি অ্যাডভার্টাইজার এটা নেব, এটা আমি ক্লিক করে এই যে all personal have full control আমি দিয়ে দেবো, যদি আমি দেই, এরপর আমি পাসওয়ার্ডটা দেবো, পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, ক্লিক করে দিয়েছি, কনফার্ম করে দিলাম, অটোমেটিক্যালি আমার অ্যাক্সেসটা ওই পেজ ওই ফেসবুকে আমার চলে গিয়েছে। দেখেন এখানে বলছে একত্রিশ দিনের ভিতরে যদি আমি এটা মানে অ্যাকসেপ্ট করি তাহলে আমি এখানে পেয়ে যাব। তাহলে আমি সেটা অ্যাকসেপ্ট করবো কিভাবে, আমার ওইটা চলে যাই, এই যে আমি এখানে আমার ফেসবুক এটা চলে আসলাম। যেমন আপনাকে যদি দিয়ে থাকে তাহলে আপনার কাছে ওইটা চলে যাবে। দেখেন এখানে ক্লিক করলে নোটিফিকেশনটা পেয়ে যাবে, এই দেখেন নোটিফিকেশন চলে আসছে। এটা ওপেন করবেন, এবার নিচে যে যে রিভিউ ইনভিটেশন এটা আমরা ক্লিক করব। এরপর নেক্সটে ক্লিক করব, অ্যাকসেপ্টে ক্লিক করব, অটোমেটিকলি এই পেজটা আমার এখানে চলে আসবে। এই যে সুইচ চলে আসছে, এই পেজটা এখন চলে আসছে, ঠিক আছে। এই পেজে ইচ্ছা করলে আমি এখন এখান থেকে সমস্ত কন্ট্রোল করতে পারবো। এটার অ্যাডমিন আমি এখন আছি। আপনাকে যদি দেওয়া হয় তাহলে আপনিও এটার অ্যাডমিন পেয়ে যাবেন। দেখেন এই পেজ থেকে আমি এখন সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবো, ক্লিয়ার? এভাবে আপনি আপনার বায়ারকে তখন আপনি এটা কন্ট্রোলটা দিতে পারবেন। আমি যদি এখন ইচ্ছা করি যে না, আমি আমার যে আগের গ্রুপ এটা কেটে দিই, আমরা এখানে দেখেন এখানে রিফ্রেশ করলেই এখানে দেখতে পাবো যে আমার অ্যাক্সেসটা নিয়েছে কিনা। এই দেখেন নিয়ে গেছে, এটা যা আছে ঠিক সেটা আছে। আমি ইচ্ছা করলে এটা কম বেশি করা যাবে। আমরা যদি কখনো ফুল কন্ট্রোল না দেব, আমি শুধু ম্যানেজ করতে দেবো, তখন কিন্তু এখান থেকে অ্যাড করে ক্লিক করে আপনি দিলেন আল মা আল মামুন মনে করেন আসছে। এখন এইখান থেকে দেখছেন এখানে অনেক কিছু আসছে। আমি গিভ অ্যাক্সেস এখানে ক্লিক করলাম, কিন্তু এখানে গিভ অ্যাক্সেসটা যখন দেব, ওই যদি আমি ফুল কন্ট্রোলটা না দেই সবকিছুই পাবে, শুধুমাত্র আমাকে কখনো সে রিমুভ করতে পারবে না। এটাকে বলে ম্যানেজারের দায়িত্ব দেওয়া, ম্যানেজার। আর কমিউনিটি ম্যানেজার এখান থেকে দেওয়া যাবে, এই যে ম্যানেজ, এখান থেকে ক্লিক করে কমিউনিটি ম্যানেজার দেওয়া যাবে, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে বানাতে পারবেন, ঠিক আছে, মডারেটর যাকে বলা হয়। এই ছিল আমাদের পেজের সেটিংস এর বিষয় নিয়ে। আরো যদি কোনো বিষয় আপনাদের এখানে জানার কিছু থাকে আমাকে প্রশ্ন করেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেবো। এরপরে আমাদের কন্টেন্টের বিষয় নিয়ে আমরা আগামী নেক্সট ক্লাস করবো, ঠিক আছে। ও একটা বাদ রয়েছে শিডিউল পোস্টিং। শিডিউল পোস্টিং ওই পোস্টিং এর ভিতরে আমি দেখাবো, সমস্যা নাই। আমরা আগামীকালকে যখন কন্টেন্ট নিয়ে কাজ করবো সেই কন্টেন্ট নিয়ে তখন আমরা শিডিউল পোস্টিং করে দেখাবো। আশা করি ক্লাসটুকু সুন্দর করে বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কোশ্চেন করবেন, কোশ্চেন করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেবো। ধন্যবাদ।